আমার হাজব্যান্ড আমার প্রত্যেকটা আবদার রাখে, তো এবার আবদার করলাম যে প্রথম বছরের প্রথম দিনটা বাবার বাড়িতে কাটাতে চাই। তো যেই বলা সেই কাজ, আমার হাজব্যান্ড আমার কথা মতোই এবার কিন্তু আমার বাবার বাড়িতে নিয়ে যাবে। তো আমরা সবাই বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি আমাদের বাসের অপেক্ষায়। এবার কিন্তু যাওয়ার সময় অনেকটা শীত লাগছে, আমরা অনেক মোটা মোটা কাপড় পরে আছি এজন্য। তারপরে বাসে উঠে দেখলাম যে এখানে হচ্ছে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, তারপরে চিতল মাছ, চিংড়ি মাছ। তো দামটা বেশ চড়া বলল। তারপরে ফেরিতে উঠে পড়লাম। বাসা থেকে বেরোনোর সময় মনে হচ্ছিল যতটা শীত আসলে ততটা শীত না, বেশ গরমই পড়ছিল তখন। বাচ্চাদের নিয়ে জার্নি করতে আসলে অনেকটা ভয়ই লাগে যে কোথায় ঠান্ডা লেগে যাবে বা অসুস্থ হয়ে যাবে। তবে আমি চিন্তা করছি যে বাচ্চাদেরকে আসলে ঘরের মধ্যে রাখলেই হবে না, বাইরের সব পরিবেশের সাথে মিশে যেতে হবে, এমন শিক্ষাই দিতে হবে তাদেরকে। তবে প্রতিবার বাবার বাড়ি যাওয়ার পথে সবসময় আমার বাবার কথাই মনে পড়ে। স্টুডেন্ট লাইফে যতদিন বাড়িতে আসতাম পরীক্ষার পরে বা ছুটিতে, সেই সময়টা আমার বাবা প্রত্যেকটা মিনিটে মিনিটে ফোন দিয়ে আমাকে খোঁজ নিত যে কত দূর আসছি। আর এখন তো বাবা নেই, এই জন্য খোঁজ নেওয়ার লোকও নাই। তবে মা আছে, মার টানেই আসলে বাবার বাড়িতে যাওয়া লাগে, আর সেই মার টানেই বারবার আসি আমরা। তো মুস্কান আর মাইসুন কিন্তু অনেক বেশি এক্সাইটেড, তার নানা বাড়ি যাবে এই জন্য। আমার মাকে কিন্তু মুস্কান মাইসুন নানা বলেই ডাকে। এদিকে তো মা বারবার ফোন দিচ্ছে যে কত দূর এসেছি, রান্না বান্না কমপ্লিট করে আসলেই খাবার বেড়ে দিব এমন। তো আসলে আমাদের অনেক ক্ষুধাও লেগেছে, কিন্তু বাইরে আসলে খাওয়া হয় না, আর বাসের মধ্যে তো নাই। তারপরে চলে আসলাম, এসে আমরা এখানে খাবার খেলাম। খাবার খেয়ে তারপরে তো আড্ডা টাড্ডা দিয়ে ঘুমিয়েছি। আর এটা কিন্তু সকালবেলার ক্লিপস। ঘুম থেকে উঠে পড়েছে মুস্কান মাইসুন একদম ভোরবেলা। তারপরে ওরা উঠে খেলাধুলা করছে ওর ভাইয়াদের সাথে, মুস্কানের বাবা ব্যস্ত। তারপরে এদিকে দেখেন আকাশ সকালবেলা উঠেই ওয়ালমেট লাগানো শুরু করেছে। সকালবেলা প্রকৃতির মাঝে একটু হারিয়ে যেতে মন চাইলো, এই জন্য উঠে পড়লাম। আর আমার বাবার বাড়িতে তো গাছের অভাব নেই। আর ওই যে দেখুন কদবেল এখনো আছে। আমাদের বাড়িতে অনেক রকমের গাছপালা আর শাকসবজি আছে অনেক রকম। পরবর্তীতে ভিডিওতে আপনাদের সম্পূর্ণ গাছপালাগুলো ঘুরে দেখাবো। তারপরে বাড়ির পিছনে চলে আসলাম। এখানে এসে এত পরিমাণ শাকসবজি দেখে তো আমি অবাক যে এত শাকসবজি কিভাবে হলো। আমার কিন্তু মাছ মাংসর থেকে শাকসবজি এখন ভালো লাগে। গ্রামে আসলে আসলে শাক খেতে বেশি ভালো লাগে, একদম টাটকা গাছের তরতাজা শাকসবজি অনেক মজা। আর এইখানে দেখলাম একটা ফল ধরে আছে, আপনারা কি বলতে পারবেন এই ফলটা আসলে কি ফল, এর নাম কি? আমি একটু ট্রাই করলাম যে মনে করার, কিন্তু কোনোভাবেই মনে করতে পারলাম না। তো কমেন্ট করে অনেকেই জানিয়েছিল যেটা হচ্ছে তেলাকুচু গাছের ফল আর কি, দেখতে অনেক সুন্দর, তবে এটা খাওয়া যায় না, ছাগলে খায় হয়তো। তারপরে ভাবলাম মুস্কানকে একটু ডেকে নিই, তারপরে বাসার মধ্যে না যেয়ে বাইরে থেকে ডাক দিলাম। তো ও তো দৌড়ে চলে আসলো, খেলা করছিল ওর বাবা আর মাইসুনের সাথে। তারপরে চলে আসলে আমরা একসাথে সবাই হাঁটতে বেরোলাম। তো গ্রামে আসলে একটা জিনিস করি যে খালি পায়ে হাঁটি। আমার হাজব্যান্ডও দেখলাম আমার দেখা দেখি খালি পায়ে হাঁটছে। তো গ্রামে আসলে এসে বেশি দিন থাকা হয় না। তো এখানে দেখলাম আবার কিছু করলা ধরে আছে, মানে উচ্ছে আর কি, করলা আরেকটু বড় হয়। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি যে এতটুকু একটা মরিচ গাছে কতগুলা মরিচ ধরে আছে। গ্রামের আসলে এটাই শান্তি, গ্রামে আসলে এগুলো দেখলেই আসলে মন ভরে যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। এখানে হচ্ছে চালের গুঁড়া করা হয়েছে, এটা দিয়ে অনেক রকমের পিঠা তৈরি করা হয়। তো আজকে বিকালে কিন্তু অনেক পিঠা তৈরি করা হয়েছে, পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। আর আমার এই ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।